हमारे को ये डर बहुत अच्छा लगा, हमारे को ये डर बहुत अच्छा लगा। বিষয় আপনার শান্তির বাজারে যে ঘটনা, অনেক আগে আমরা জানি তারা স্ট্রাইক ডাকছেন এবং তারা স্ট্রাইক না, যে কোনো জায়গার মধ্যে তারা অসভ্যতা করে এবং যারা জনজাতির উপকার করার লেগে কইতেছে আজকে স্টেটে যদি আমরা না থাকতাম জনজাতির একটু এইটুক ডেভেলপমেন্ট হইতো না, তারা জনজাতির লোকসান করতেছে। এবং বিশেষ করে যে যারা জাতি জনজাতি এইভাবে আমরা ভাগাভাগি করি না, যারা স্ট্রাইক ডাকছে তারা আমরা সবাই জানতাম, কিন্তু স্ট্রাইক ওই জায়গাতে যারা তারা ব্যারিকেড করছে না, তারা
হ্যাঁ, আজকে তো আপনাকে ব্যারিকেড করা হলো।
আমার ব্যারিকেড করছে ভয়ে, সরকার আমার ব্যারিকেড আমারে করে। অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার উদ্দেশ্যে ছিলেন?
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
আচ্ছা আচ্ছা।
আবার যারা অ্যারেস্ট করেন তারা আপনারা থানার সামনে নাটক করে, সে সময় অ্যারেস্ট হয় না, আমার লাগে ব্যারিকেড। তোমরা বাড়ি যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে ব্যারিকেড দিয়ে রাখো। না ভাই, মতারে দেখলে আপনারা ডরান, মতা দেখলে বললাম তো অদ্ভুত প্রশাসন চালাচ্ছেন, অদ্ভুত।
আপনারা আন্দাজে চলতেছি আমরা আর কি কোন
আমরা আন্ডারে চলছেন না, আমি তো কয়ে যাচ্ছি আমরা পারবো, আমরা তো চাকরি ঘুরলে যাবো গা, সমস্যা তো এই জায়গায়।
গুলো তুলবো কিটা কোন যাবেন আপনি আশীর্বাদ
আমার আশীর্বাদ নাই, আমার আশীর্বাদ থাকলে সম্মানের সঙ্গে চাকরি করতে পারতেন, দুনিয়ার বেইজ্জতি আমরা এখন,
আপনার ওকে যাই না আশীর্বাদ কি আছে
দুনিয়ার বেইজ্জতি। অদ্ভুত সরকার, অদ্ভুত চলছি আমরা, অদ্ভুত, একদম অদ্ভুত চলছি।
দিদি, কি বলবেন আজকে?
আজকে এনে ব্যারিকেড কি রে, এনে ব্যারিকেড আছিল না কি রে? যেদিন পিকেটিং করছে এদিন ব্যারিকেড দিতে পারছেন না আপনারা, নাটক মন্তস্ত করেন আপনারা, যারা খালা তারা নাটকই বুঝ। আমি চালাই না, আমি চালাইলে এমন হতো না, আমি চালাইলে ইজ্জত লইয়া চলতেন, আমি ইজ্জত চাই আপনারা, ইজ্জত থাকতো আমি চলবো
খুব ভালো লাগে না ঘুরে
না। না, এটা আপনারা টেকনিক,
আচ্ছা টেকনিক আমরা শিখেছি। হ্যাঁ সাইড যাবে না
আমি আমরা টেকনিক চাই।
মা কালী দিব্যি দুজন
মুন্ডা সাহেব কি থাকো, মুন্ডা সাহেব তো আসতেছে, দুঃখ লাগেনি কন?
ঠিক আছে ম্যাডাম।
একটা যে অনিমেষের মারছে, অনিমেষ আমার দিকে সাড়ে সাত বছর চাকরি করছে কাঠালিয়া ব্লকে।
ওই এসডিপিও কই? ওই এসডিপিও নিরুপম, নিরুপম
আরে কি আছে না আপনার কালভার্টের ভিতরে ঢুকছে, কালভার্টের ভিতরে টাইম নিয়ে করছে বাঙালি বাঙালি কইয়া।
ওই এসডিপিও কই? আইতো আইতো এসকর্ট করে বানা বানা
এসডিএম এ তো কইছে আরে ঢুকতো। দেখছেন আঠাশটা সেলাই লাগছে, ওই দেখেন আঠাশটা সেলাই লাগছে,
আমরা তো নেট ফ্যাট সব বন্ধ আছে, আমি তো এদিকে আসলাম ম্যাডাম, এদিকে
ইঞ্জিনিয়ারের আঠাশটা সেলাই লাগছে।
শুনছি ম্যাডাম, শুনছি।
আবার যারা অ্যারেস্ট করে না তারা আপনারা থানার সামনে আইয়া নাটক করে, এ সময় অ্যারেস্ট হয় না, আমার লাগে ব্যারিকেড। তোমরা বাড়ি যাবো,
আমরা বাড়ি।
এদিক দিয়ে যাবো, তারা এদিক দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে। না ভাই, মতারে দেখলে আপনারা ডরান,
আচ্ছা আরে শোনা, এই বলেছি মশা ম্যাডাম, তো
মতা দেখলে আপনারা ডরান। আর আপনার কাছে অর্ডার নেই, কিতা করবেন?
আমি তো কারোর ডরাই না
আপনার কাছে অর্ডার নাই তো, অর্ডার তো উল্টা আপনার কাছে করবেনটা কিতা? আমি তো কয়ে যাইতাম গা পারবো, আপনার তো চাকরি ঝুলিয়ে যাবো গা, সমস্যা তো এই জায়গা।
অন দুলু তুলবো কিতা কোন যাবে, আপনি আশীর্বাদে দুলু তুলবো না,
আমার আশীর্বাদ নাই, আমার আশীর্বাদ থাকলে সম্মানের সঙ্গে চাকরি করতে পারতেন।
আপনার আশীর্বাদ আছে।
দুনিয়ার বেইজ্জতি আমরা
ওকে জেহের ম্যাম, আশীর্বাদ।
দুনিয়ার বেইজ্জতি, অদ্ভুত সরকার।